এটা উড়ে গেছে কিন্তু, ঠিক আছে ভাই? আপনি ও ভাই আপনি কিছু বলার আছে?
ভাই অসংখ্য ধন্যবাদ এই বিপদ থেকে উদ্ধার করার জন্য, অনেক অনেক।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন আশা করি। আজকে এই লোকটা বিপদে পড়ছে বিশ্ব রোডে খুলনায়। তা উনি, আমরা পথচারী মানে আমরা মাইলেজ টেস্ট করতে আসছিলাম, তা উনি কিন্তু এই বিপদে পড়ে গেছে। এখন দেখেন বাইকটা স্টার্ট হচ্ছে না, তারপর যখন জিজ্ঞেস করলাম কি হইলো, তা দেখেন এই বিদ্যুৎ মারতেছে না। একটু ভাই দেখেন এই যে বিদ্যুৎ মারে না, হুম দেন বিদ্যুৎ মারে না। এখন বিদ্যুৎ যখন মারে না তাহলে আমাকে একটু কাজ আছে যে উনি বিপদে পড়ে গেছে, এখন কি করবে বলেন? এদিকে আসেন। আমরা প্রথমে এই সাইড কভারটা খুলবো, খোলার পরে এই যে কয়েল থেকে যে তারটা উঠছে, হ্যাঁ এই জায়গায় সমস্যাটা হইতে পারে। দেখেন এই যে পিক আপ কয়েলের তার, আমরা পিক আপ কয়েলের তারটা একটু খুললে একটু এটা মোড়া মোড়া দিয়া লাগাই দেবো। তারপরে এইটার একটু খুলবো, খুললে এর ভিতরে প্রচুর পরিমাণে ময়লা দিলাম, একটু ফুফা দিয়ে দিলাম। এবার ইনশাল্লাহ স্টার্ট হওয়ার কথা, ঠিক আছে? যে আপনারা যদি এরকম বিপদে পড়েন আর বেশি বেশি ভিডিওটা শেয়ার করে দেন, ঠিক আছে? আমি কিন্তু মানবতার ফেরিওয়ালা, যে আমি কিন্তু সবার পাশে দাঁড়াইতে চাই এবং সবাই আমার পাশে দাঁড়ান। ওই দেন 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 দেন, সবাই আমার পাশে দাঁড়ান, যেন সবসময়ের জন্য আমি পাশে দাঁড়াইয়া সঠিক পরামর্শ এবং সঠিক কাজটা বুঝাই দিতে পারি। এখনো বিদ্যুৎ আসতেছে না, যে আমরা চেষ্টা চালাই যাচ্ছি যে যতটুকু করা যায়। সেলফও হচ্ছে না। আমরা কিন্তু সুন্দরভাবে দেখে দিচ্ছি যে কোনো জায়গায় কোনো সমস্যা আছে কিনা। হ্যাঁ এবার কিক মারেন, মাল কই? দাঁড়ান দাঁড়ান, দেন দেন। না বিদ্যুৎ মারতেছে না, বিদ্যুতে ঝামেলা করতেছে। স্টার্ট নেবে কি? অনেকভাবেই চেষ্টা। বন্ধুরা এখন কিন্তু কারেন্ট চলে এসেছে, আমরা কিন্তু ওনারা কিন্তু বিপদ থেকে ইনশাল্লাহ উদ্ধার করে দিছি। যাই হোক আলহামদুলিল্লাহ, আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেন, আমি যেন সবসময়ের জন্য আপনাদের পাশে থাকতে পারি এবং এইরকমের নিঃস্বার্থে কাজ করে যেতে পারি। ভাই আমার কিক মারলে এখন এটা হয়ে গেছে কিন্তু, ঠিক আছে ভাই? আপনি ভাই আপনি কিছু বলার আছে?
ভাই অসংখ্য ধন্যবাদ এই বিপদ থেকে উদ্ধার করার জন্য, অনেক অনেক ধন্যবাদ।
অনেক অনেক ধন্যবাদ। কেন আমি তো মানুষ, আমি তো মানুষের পাশেই দাঁড়াবো। আমি এই কাজটা শিখছি মানুষের পাশে দাঁড়ানোর জন্য। আপনি বেশি বেশি শেয়ার করেন, আপনার কাছে এটাই রিকোয়েস্ট। আপনি যদি বেশি বেশি শেয়ার করেন তাহলে কিন্তু কি হবে যে আমি হাজারো মানুষের পাশে দাঁড়াইতে পারবো। আপনারা কি চান না? যদি চান তাহলে অবশ্যই বেশি বেশি শেয়ার করেন। তাহলে ভালো থাকবেন, এই পর্যন্তই আসি, আসসালামু আলাইকুম। ওকে।